পরের দিন সকালে ফেরার কথা থাকলেও তাহসিন আর রোদেলা ফিরতে ফিরতে বিকেল গড়ালো। কেননা রোদেলার বাবা, চাচা, ফুফুরা সকাল সকাল মেয়ে জামাইকে বিদায় দিতে নারাজ। সবার জোড়াজুড়িতে দুপুরের ভোজন সেরে একটু জিরিয়ে রওনা হলো। সময়টা এখন সন্ধে। তাহসান রুমে এসে জরুরি কাজ করছে। রোদেলা তার শ্বশুরের রুমে শাশুড়ির সাথে বসে গল্প করছে। তাজউদ্দিন সাহেব মহল্লার দোকানে গিয়েছেন। সেখানে প্রতি সন্ধ্যায় ওনার বয়সীদের সাথে আড্ডায় আসর বসান। আড্ডার মুখ্য আলোচনা থাকে দেশের পরিস্থিতি, রাজনীতি ইত্যাদি। রোদেলাদের বাসা থেকে ফেরার পর থেকে রোদেলার মনটা কেমন যেন আধারে ছেয়ে আছে। সবাই ভাবছে বাবা, বোন, ফুপিদেরকে ছেড়ে আসায় রোদেলার মন খারাপ। আসলে কি তাই? একদমই নয়। তাহসিন আগামীকাল ভোরে চলে যাবে। বোধ করি সেজন্য রোদেলার মন খারাপ। সেটা সে মুখে প্রকাশ করতে পারছে না। লোকটার সাথে পূর্বে কোনো পরিচয় ছিল না, তাদের মধ্যে তেমন সম্পর্ক গড়ে ওঠেনি। অথচ দুদিনেই লোকটা রোদেলার মনটা কেমন চুরি করে নিল। আশ্চর্য না? সন্ধ্যা নাস্তা সেরে চা হাতে নিয়ে নাজমা বেগম তার বৌমাকে নিয়ে গল্প করতে বসেছেন। নাজমা বেগমের পাশে রোদেলা বসে আছে। নাজমা বেগম চায়ে চুমুক দিতে দিতে বললেন, জানিস তো মা, আমার না মেয়ের অনেক শখ ছিল। তাহসিন হওয়ার অনেক বছর পর কিছু সমস্যার জন্য আর গর্ভধারণ করতে পারেনি। ডাক্তার জানায় আমি মা হওয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে মন খারাপ হতো এটা ভেবে, আমার তো মেয়ের শখ পূর্ণ হলো না। এখন তোর শ্বশুর বলতো ছেলেটাকে ভালোভাবে মানুষ করো, একদিন ছেলের বউ এসে তোমার মেয়ের শখ পূরণ করবে। সেদিকে সবসময় ভাবতাম আমি আমার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে আগলে রাখবো, তার একটা মা হয়ে উঠবো। রোদেলা মনোযোগী শ্রোতার ন্যায় কথাগুলো শুনল। নাজমা বললেন, তো মা তোর কথা বল, শুনলাম তুই নাকি পড়াশোনা অনেক ভালো, আর পড়াশোনা করতে নাকি অনেক ইচ্ছুক। রেজাল্টটা বের হলে কলেজে ভর্তি করিয়ে দেবো তোকে। তোর স্বপ্ন কি মা, পড়াশোনা শেষে কি হতে চাস? রোদেলা নম্র গলায় বলল, একজন আদর্শ শিক্ষক হতে চাই। এটা আমার মায়ের স্বপ্ন। আমার মা সব সময় আমাকে বলতেন, রোদু আমি চাই তুই শিক্ষক হ, ছেলে মেয়েদেরকে আদর্শ শিক্ষা গড়ে তোল। সে থেকে আমারও স্বপ্ন আমি শিক্ষক হব। নাজমা বেগম চায়ের কাপে শেষ চুমুক বসিয়ে বললেন, তোর মা কি করে মারা গিয়েছিল? রোদেলা মাথা নিচু করে বলল, ক্যান্সারে। আমার তখন 11 বছর বয়স। মাকে এই মরণব্যাধি রোগে ধরে বসে। তখন সেভাবে জানতামও না এই রোগের কথা। মা প্রায় সময় আমাকে বুকে জড়িয়ে কাঁদতেন। আমাকে সবসময় বলতেন, রোদু ভালো করে পড়াশোনা করবি, নিজের নাম গড়ে তুলবি, কারোর সাথে উচ্চ বাক্যে কথা বলবি না। কেউ যদি তোকে কটু বাক্য বলে তুই চুপ করে সেখান থেকে প্রস্থান নিবি। তবুও মুখে মুখে তর্ক করবি না, যাতে কেউ তোর মায়ের শিক্ষার আঙুল তুলতে না পারে। নিজেকে এমনভাবে গড়ে তুলবি যেন মাকে ছাড়াও দিব্যি বেঁচে থাকতে পারিস। জানেন তো আম্মা, আমি না তখন মায়ের এত শক্ত কথা বুঝতাম না, বুঝতে পারতাম না কেন মা আমাকে এসব বলে। মাকে ছাড়া আমি থাকতে পারবো নাকি? এও আবার সম্ভব? মা যখন বলতেন মাকে ছাড়া থাকা শিখতে, তখন আমি মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতাম, মনে হতো যেন ছেড়ে দিলে মা পালাবে। যেদিন চাচির থেকে মায়ের রোগ সম্পর্কে জানতে পারলাম, সাথে আরও জানলাম এই রোগ হলে মানুষ বাঁচে না, সেদিন মাকে জড়িয়ে সে কি কান্না, হাউমাউ করে কান্না করেছি। মাকে হারানোর যন্ত্রণা যেন তরপে তরপে খেয়েছে আমাকে। মা সেদিনও আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিশ্চুপে চোখের পানি ফেলেছেন। এরপর থেকে একটা মুহূর্তের জন্য মাকে কাছ থেকে ছাড়তাম না, যেন ছেড়ে দিলেই মা আমাকে ফাঁকি দেবেন। স্কুল অবধি যেতে চাইতাম না, মা জোর করে স্কুলে পাঠাতেন, বলতেন কোথাও যাবেন না, অথচ মা ঠিকই আমাকে ফাঁকি দিলেন। যেদিন মা মারা গেল তার আগের দিন রাতে মাকে নিয়ে বেশ বাজে একটা স্বপ্ন দেখি। পরের দিন মা জোর করলেও আমি স্কুলে যেতে নাকচ করি, কান্না শুরু করি। মা আমাকে সেদিনও অভয় দিয়ে বলল, আমি স্কুল থেকে ফিরে মাকে দেখতে পাবো, মাকে জড়িয়ে ধরতে পারবো, মা পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দিবেন। আর যদি স্কুলে না যাই তবে মা আমার সাথে আর কখনো কথা বলবে না। সে ভয়ে আমি সেদিন স্কুলে যাই, কিন্তু মা তো মায়ের কথা রাখলো না। বাসায় ফিরে মাকে আমি জড়িয়ে ধরলাম ঠিকই, কিন্তু মা তো আমার মাথায় হাত বুলিয়ে দিল না। মা বলেছিল স্কুল না গেলে আমার সাথে কথা বলবে না, কিন্তু আমি তো স্কুলে গিয়েছিলাম, তাহলে কেন মা আমার সাথে আর কথা বলল না? কেন মা মা বলে চিৎকার করে ডেকেও মায়ের সাড়া পেলাম না? মা কেন সাদা কাফনের কাপড়ে নিজেকে আবদ্ধ করে আমাকে তার থেকে চিরতরে দূরে সরিয়ে দিল? কেন এমনটা করলো? কথাগুলো বলতে বলতে রোদেলা ডুকরে কেঁদে ওঠে। ওর কথা শুনে নাজমা বেগমের চোখ ছলছল করে ওঠে। নাজমা বেগম রোদেলাকে নিজের বুকে পরম মমতায় জড়িয়ে নেন। নাজমা বেগমের বুকে ঠাঁই পেতে রোদেলা হাউমাউ করে কান্না করে দিল। নাজমা বেগম পরম যত্নে রোদেলা মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কাঁদিস না মা, নামাজ পড়ে মায়ের জন্য শুধু দোয়া করতে থাকবি, যেন আল্লাহ তোর মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এভাবে কাঁদলে যে তোর মা কষ্ট পাবে। এই যে দেখ তোর আরেকটা মায়ের বুকে মাথা রাখছিস, এই দেখ তোর আরেকটা মা তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজ থেকে আমি তোর মা, তোকে মায়ের মতো করে আগলে রাখবো। মনে রাখবি তোর এই মা তোর মায়ের মতোই স্নেহের চাদরে তোকে আবুজে রাখবে। রোদেলার কান্না যেন থামছেই না। নাজমা রোদেলাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিতে দিতে বললেন, দেখো মেয়ের কাণ্ড, কাঁদতে কাঁদতে চোখ নাক লাল করে ফেলেছে। তোর এই অবস্থা যদি আমার ছেলে দেখে তবে ভেবে দেখিস কতগুলো বকা খাস তুই। কিন্তু তখন আবার বিচার ঠুকরে আসতে যাস না। এ ছেলে বিচার করতে গেলে উল্টো ছেলে আমাকে শাসন করে ঘরে পাঠিয়ে দেবে, তোকে বাঁচানোর মতো কিন্তু কেউ থাকবে না। তাহসিনের কথা শুনে রোদেলার কান্না থেমে গেল। লোকটা যে আসলেই খুব জেদি, আর বাড়ির সকলে যে সে কড়া শাসনে রাখে সেটা সে নাজমা বেগমের কাছ থেকে জেনেছিল। তার সব কিছু নিয়মমাফিক হতে হয়, নিয়মের এপার ওপার হলে রেগে একদম বোম।
তার ভাবনার মাঝে হঠাৎ রুমে তাহসিনের আগমন ঘটল। তাহসিন বলল, এখন আর বিচার ঠুকে কি হবে? কান্না করে তো অবস্থা দফারফা করেই ফেলেছে। কি আশ্চর্য, আবেগ কন্ট্রোল করতে পারে না। নাজমা বেগম প্রতিবাদের সুরে বলল, যে মা হারায় সেই বোঝে। মা হারার বেদনাকে তুই আবেগ বলছিস কোন কুক্ষণে? তাহসিন চেয়ার টেনে বসতে বসতে বলল, ওর মায়ের যন্ত্রণা লাঘব করে দিতে তুমি আছো না? নাজমা বেগম বললেন, সেজন্য তো একটুখানি সময় লাগবে, ওকেও সময় দিতে হবে আমাকে তার মায়ের স্থানে বসাতে। তাহসিন বললেন, সেটা তোমাদের মামির ব্যাপার, আর বাবার ব্যাপার? তাজউদ্দিন মাহমুদ কথাটি বলতে বলতে রুমে ঢুকলেন। তাহসিন মাথা পিছু মুড়ে বাবার উদ্দেশ্যে বললেন, তার জন্য তো তোমার বাহিরে আড্ডা ছেড়ে মাইমুনকে সময় দিতে হবে। তাজউদ্দিন মাহমুদ রোদেলার পাশে বসতে বসতে বললেন, তা না হয় দিলাম, তার বদৌলতে যদি এমন মিষ্টি একটা মেয়ের বাবা হতে পারি তাহলে সে ঠুনকো আড্ডা ছাড়তে আমার কোনো আক্ষেপ থাকবে না। এরপর রোদেলার দিকে তাকিয়ে বললেন, এ কি মা, তোমার চোখ মুখ এমন ফুলে আছে কেন? কান্না করেছো নাকি? নিশ্চয়ই আমার গুণধর ছেলেটা বকেছে তোমায়। সব কিছু তো দেখছি আমার দোষ, দোষ না করে দেখছি দোষের খেতাব পেয়ে যাচ্ছি। কি মাইমুন, আমি তোমাকে বকেছি? রোদেলা লজ্জার চোখ নামিয়ে মুখ গলায় এনে ঠেকালো। তাহসিনের কথার জবাবে মাথা দুই দিকে নাড়িয়ে না সম্মতি দিল। এই বাড়িতে দেখছি তার কান্না করায় যেন নিষিদ্ধ ঘোষণা দেওয়া হবে। সত্যি ভাগ্য করে এমন বাবা মা স্বরূপ শ্বশুর শাশুড়ি পেয়েছে, স্বামীরও মন্দ নয়, সেটা ভেবে ঠোঁট টিপে মুচকি হাসল। রাত তখন 12টা। 10টার দিকে খাওয়া দাওয়া শেষ করে রোদেলা আর তাহসিন ঘুমাতে এসেছিল। সে তখন থেকে রোদেলা এপাশ ওপাশ করছে, চোখে ঘুম ধরা দিচ্ছে না। পাশে ফিরে তাহসিনের দিকে পলকহীন তাকিয়ে রয়। তাহসিন ছটান শুয়ে আছে। রোদেলা কেন জানি খুব কান্না পাচ্ছে, চোখ কেমন ছলছল করে উঠছে। আগামীকাল থেকে তো আর এই লোকটাকে বিছানায় পাবে না, লোকটাকে দেখবে না। এই যে গত দুই রাতে লোকটার হাত মুঠোতে পুড়ে ঘুমিয়েছে, আগামী রাতে কি করে ঘুমাবে সে? সেই সব ভেবে রোদেলার কেমন গুমোট ভাব ধরে আছে। এমন সময় পুরুষালী গমগমে কণ্ঠটি শুনতে পেল। তাহসিন বলে উঠল, কি ব্যাপার মাইমুন, না ঘুমিয়ে আমার দিকে এভাবে তাকিয়ে কি দেখছো? রোদেলা কিছু থতমত খেয়ে গেল। তাহসিনের চোখ তো বন্ধ, তাহলে কি করে সে দেখলো? এই লোকটার কি ডানে বামে সব জায়গায় চোখ আছে নাকি? তাহসিন চোখ খুলে রোদেলার দিকে তাকালো। তাতে রোদেলার কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। তাহসিন ভ্রু উঁচিয়ে বলল, কি হলো, বললে না কি দেখছিলে? রোদেলা তোতলিয়ে বলল, কই কিছু না তো। তুমি কি বলতে চাইছো আমি ভুল দেখেছি? রোদেলা করুণ চেহারা করে বলল, না মানে কি? রোদেলা দৃষ্টি দেয়ালে নিবদ্ধ করে রাখলো। লোকটা কতটা বজাত দেখেছে যখন, তাহলে ঘটা করে জিজ্ঞেস করে রোদেলাকে লজ্জা কেন দিচ্ছে? তাহসিন ফের বলল, কি হলো, আমার দিকে তাকাও। রোদেলা আস্তে আস্তে তাহসিনের দিকে তাকালো। তাহসিন বলল, ঘুম আসছে না? রোদেলা দুই দিকে মাথা নাড়ল, যার অর্থ ঘুম আসছে না। তাহসিন বলল, বাইরে হাঁটতে যাবে? রোদেলা বলল, এত রাতে? তাহসিন উঠে বসলো, বলল, চলো বাগানে যাব। রোদেলা পরনে শাড়ি ঠিক করে বিছানা থেকে নামলো, তারপর তাহসিনের পিছু পিছু যেতে লাগলো। তাহসিন বাগানে এসে থেমেছে, বাগানের বেঞ্চিতে বসলো। রোদেলা তার পাশে দাঁড়িয়ে রইল। তাহসিন ইশারা করলো বসার জন্য। রোদেলা দূরত্ব রেখে বসলে তাহসিন বলল, কাছে এসে বসো মাইমুন। রোদেলা কিছুটা দূরত্ব কমিয়ে বসলো, বাকিটা দূরত্ব তাহসিন খুঁচিয়ে নিল। তাহসিন এতটা কাছাকাছি আসায় রোদেলার প্রাণ পাখিটা যেন উড়ে যাওয়ার উপক্রম হয়েছে। তাহসিনের পুরুষালী গন্ধ এসে নাসারন্ধ্রে বেদ করে যাচ্ছে, তাতে যেন তার হৃদয়স্পন্দন থমকে যাচ্ছে। নিজেকে বহু কষ্টে সামলিয়ে নিল, তবে তাহসিনের পরের কথাটুকু শুনে নিজেকে সামলানো কষ্টকর হয়ে গেল। তাহসিন হাসকি স্বরে বলল, মাইমুন, তোমাকে কি আমি একটা চুমু খেতে পারি? হুট করে এই কথাটি শুনে যেন রোদেলা নিঃশ্বাস নিতে ভুলে গেল। তার শরীর যেন অসাড় হয়ে আসছে। তাহসিন ফের বলল, চিন্তা করো না, শুধু একটা চুমুই খাবো, যদি পারমিশন দাও তবেই। রোদেলা চোখ বন্ধ করে নিল। আসার পূর্বে তার চাচি বারবার বলে দিয়েছে স্বামীর আবদার যেন না ফেলে, স্বামী যা বলে সবটা যেন অক্ষরে অক্ষরে পালন করে, এমনকি কাছে আসতে চাইলেও যেন বাধা না দেয়। হয়তো পুরুষ মানুষেরা অসন্তোষ প্রকাশ করবে। রোদেলা চোখ বন্ধ করে মাথা উপর নিচ করে বোঝালো সে সম্মতি দিয়েছে। রোদেলার সম্মতি পেয়ে তাহসিন তার দুই হাতের আঁচলে রোদেলার আদল টেনে এনে নিজের অধৈর্যটা বাড়িয়ে দিল। রোদেলার কপালে গাঢ় একটা চুমু খেল। এই প্রথম ছোঁয়াতে রোদেলা পুরো পৃথিবী যেন দুলে উঠল। এ কেমন অনুভূতি! তার বুক সমান তালে ধরফর ধরফর করছে। তাহসিন রোদেলার অবস্থাটা বুঝতে পারল। তাহসিন বলল, আমি আগামীকাল চলে যাব। কর্মস্থলে যেয়ে আমি হয়তো তোমাকে তেমন একটা সময় দিতে পারবো না। কাজের চাপে পড়ে গেলে দিনরাত দুনিয়া সব ভুলে বসি। ফোনেও হয়তো তেমন কথা বলতে পারবো না। তোমার কিছু প্রয়োজন কিংবা সমস্যা হলে মাকে জানাবে, কোনো সংকোচ করবে না, ঠিক আছে? রোদেলা মাথা কাত করে বোঝালো ঠিক আছে। তাহসিন ফের বলল, ঠিকমতো খাওয়া দাওয়া করবে। রোদেলা এবারও মাথা কাত করে সম্মতি দিল। তাহসিন গলা খাকারি দিয়ে বলল, চলো তাহলে ঘরে যাওয়া যাক, বাইরে ঠান্ডা বাতাস বইছে, ঠান্ডা লেগে যাবে, চলো। রোদেলা উঠল, পা বাড়াতে নিলে তাহসিন বলল, শোনো। রোদেলা দাঁড়ালো, মাথা ঘুরে তাহসিনকে শোধালো, জি বলুন। তাহসিন রোদেলার চোখের দিকে তাকিয়ে বলল, আমার সামনে সবসময় এভাবে শাড়ি পরে থাকবে, শাড়িতে তোমাকে বেশ মিষ্টি দেখতে লাগে। আমি আমার মাইমুনকে সবসময় শাড়ির ভাঁজে দেখতে চাই। কথাটি শুনে রোদেলা যেন লজ্জায় মাটিতে মিশে যায়। তাহসিনের বলা শেষ কথাটি যেন রোদেলার কানে বারবার বাজতে থাকে। রোদেলাকে এক আকাশ লজ্জা এসে যেন তাদের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। লজ্জায় আর একটু তাহসিনের সামনে এসে দাঁড়িয়ে থাকতে পারল না, দৌড়ে বাসায় ঢুকে গেল। রোদেলার প্রস্থান দেখে তাহসিন ঠোঁট কামড়ে হাসল। তাহসিন নিজের পরিবর্তন দেখে নিজে যেন অবাক হয়ে যাচ্ছে যে তাহসিন কিনা রোদেলার মতো ছোট্ট একটা মেয়েকে বিয়ে করতে নারাজ ছিল, সে তাহসিনই কেমন মেয়েটার সংস্পর্শে এলে মেয়েটার মাঝে নিজেকে হারিয়ে ফেলে।
অবাক করার বিষয়, তাহসিন বিড়বিড় করে আওড়ে ওঠে, সপ্তদর্শী কিশোরী, তুমি কি জাদু জানো? নইলে কেন আমার মতো নিরুত্তাপ পুরুষ তোমার সংস্পর্শে এলে অপ্রত্যাশিত আবেগে ভেসে যায়? স্বল্পভাষী আমি, যার শব্দ ছিল মাপা, সে কেন তোমার সান্নিধ্য পেয়ে বলে যায় অজস্র অনর্গল কথা? বলো তো, এ কেমন মায়ার জাল ছড়ালে তুমি? সময়টা এখন রাতের দ্বিপ্রহর। রোদেলা ফোন হাতে নিয়ে সময় গুনছে তাহসিন কখন ফোন দিবে। এই ফোনটা গতরাতে তাহসিন তাকে উপহার দিয়েছে। এর আগে কখনো রোদেলা স্মার্টফোন ব্যবহার করেনি, তাই এর ব্যবহারও জানে না। তাহসিন গতরাতে টুকটাক শিখিয়ে দিয়েছে এবং প্রয়োজনীয় কিছু অ্যাপস নামিয়ে দিয়েছে। আজ সকাল ভোরে তাহসিন নিজের কর্মস্থলে ফিরে যায়। যাওয়ার পূর্বে রোদেলাকে বলে যায় নিজের খেয়াল রাখতে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে। তাহসিন রাতের দিকে সময় পেলে ফোন দেবে। তাহসিন যাওয়ার সময় রোদেলার চোখে দিয়ে অশ্রুর বর্ষণ নামতে চায়, কিন্তু রোদেলা অশ্রুর বর্ষণ হতে দেয়নি। নিজেকে খুব কষ্টে শক্ত রেখেছে। তবে তাহসিন যাওয়ার পর শূন্য ঘরটার দিকে তাকাতেই নিজেকে আর শান্ত রাখতে পারেনি। ঝুম বৃষ্টির ন্যায় তার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু নামে। নিজেকে বিন্দুমাত্র আটকানোর প্রয়াস করেনি সে। কান্না করতে করতে একসময় ঘুমিয়ে যায়। শাশুড়ি মায়ের ডাকে তার ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই বুঝতে পারে বেশ বেলা হয়েছে। গোসল সেরে নামাজ পড়ে খেতে যায়। এরপর শাশুড়ির সাথে গল্প করে সময় কাটায়। সারা বিকেল শাশুড়ির সাথেই সময় কাটে। এরপর সন্ধ্যায় তার শ্বশুর কর্মস্থল থেকে ফিরলে শ্বশুর শাশুড়ি দুজনের সাথে সময় কাটায়। রাতে খাওয়া দাওয়া করে সে রুমে আসে। এর মাঝেই একটা বার তাহসিন তার খোঁজ নেয়নি। এই যে এখন যে এই ঘরে এলো, এখন তাহসিনের সাথে কাটানো মুহূর্তগুলোই বারবার মানসপটে ভেসে উঠছে। বুকটা মুচড়ে উঠছে তার। সে কি করে ঘরটাতে একা থাকবে? তার তো দম বন্ধ লাগছে। খুব করে চাইছে তাহসিনের কণ্ঠস্বর শুনতে, কিন্তু সব চাওয়াই কি পূর্ণতা পায়? হয়তো হ্যাঁ, নয়তো না। তবে রোদেলার ক্ষেত্রে হয়তো হ্যাঁ। তাই তো তার মনের ইচ্ছা পূরণ করতে তার ফোনটা সশব্দে বেজে ওঠে। ফোনের স্ক্রিনে জনাব মাহমুদ নামটি ভেসে উঠতে রোদেলার আনন্দ থেকে মন খারাপ সরে গিয়ে ঠোঁট জুড়ে প্রশান্তির হাসি বয়ে গেল। খুশি মনে ফোন রিসিভ করে নিম্নস্বরে সালাম ঠুকল। তাহসিন সালামের জবাব নিয়ে শুধালো, কেমন আছো? রোদেলার মন বলে উঠল, ভালো নেই। আপনাকে ছাড়া এই ঘর শূন্য ঘরে মোটেও ভালো নেই আমি। মনের কথা মনে রইল, মুখে বলল, আলহামদুলিল্লাহ। আপনি? ফোনের ওপাশ থেকে তাহসিন বলল, ভালো। কি করো? এই তো বসে আছি। আপনি? জরুরি মিটিং সেরে রুমে ফিরলাম মাত্র। সারাদিন বুঝি খুব ব্যস্ত ছিলেন? হুম, এতদিনে পেন্টিং কাজগুলো করতে হয়েছে। সামনে একটি বড় মিশন আছে, সেটা কমপ্লিট না হওয়া অবধি কাজের প্রচুর চাপ থাকবে। বোঝোই তো, এখানে নিজের আরামের কথা না ভেবে দেশের জন্য প্রাণপণে ছুটতে হয়। রোদেলা ছোট্ট করে বলল, হুম, খাওয়া দাওয়া করেছো?
হুম, আপনি? এই তো করছি। বাবা মা কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন। এই তো এতক্ষণ বাবা মায়ের সাথেই ছিলাম, কিছুক্ষণ হলো রুমে এলাম। ও আচ্ছা, তো ঘুমাওনি কেন? বেশি রাত জাগা ভালো না, জলদি জলদি ঘুমিয়ে পড়বে আর সকাল সকাল উঠে পড়বে, তবেই না শরীর আর মন দুটোই ভালো থাকবে। রোদেলা গলার স্বর খাদে নামিয়ে বলল, আপনি বলছিলেন রাতে কল দেবেন, তাই আর কি। ওপাশ থেকে তাহসিনের তপ্ত শ্বাস ফেলার আওয়াজ শোনা গেল। তাহসিন একটুখানি চুপ থেকে বলল, আগামীকাল থেকে আরও বেশি ব্যস্ত থাকবো, তাই সময় করে ফোন নাও দিতে পারি। রাত 11টার মধ্যে ঘুমিয়ে পড়বে। আমি কল দেওয়ার হলে এর আগেই দেবো, আর যখন দেখবে 11টা পার হয়ে গিয়েছে কল দেইনি, বুঝে নেবে সেদিন আর কল দেবো না। তাই আমার অপেক্ষা না থেকে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? হুম, ঠিক আছে, তবে এখন ঘুমাও। রোদেলার কান্না পেল, সবই তো কল দিল, 2-3 মিনিট না হয় ফোন রেখে দিচ্ছে। রোদেলার যে কথা বলার বেশ তেষ্টা পেয়েছে, এত জলদি কি এত এই তেষ্টা মিটবে? মিটবে না তো। অপর পাশে লোকটা কি আজ তার মন পড়তে পারছে না, নাকি দূরে গিয়েছে বলে রোদেলার কদর কমে গিয়েছে? রোদেলার ছোট্ট মনে অভিমান জমল। অভিমানের প্রকোপে বলল, ঠিক আছে রাখছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রোদেলা খট করে ফোন রেখে দিল। তাহসিনকে আর কিছু বলার সুযোগ অবধি দিল না। ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে ফোনের স্ক্রিনে আনিমেষ তাকিয়ে রইল। ভাবল এই বুঝে তাহসিন ফের কল দিবে, তার অভিমান ভাঙাবে, কিন্তু না। রোদেলা আশাহত হলো। তাহসিন ফোন দিল না, তবে ছোট্ট একটি মেসেজ এলো তাহসিনের নম্বর থেকে। ঘুমিয়ে পড়ো অভিমানিনী, আজ এমন কেউ নেই যে তার হাতের আঙ্গুল কিংবা হাতের মুঠোতে পড়ে ঘুমাবে। একা একা ঘুমানোর অভ্যেস করো। এই ছোট্ট মেসেজটুকু পড়ে রোদেলার বুক ধুকপুক করে উঠল। তার মানে রোদেলা যে তাহসিনের হাতের আঙ্গুল ধরে ঘুমাতো সেটা তাহসিন টের পেত। রোদেলা যেন লজ্জায় মিইয়ে গেল। লোকটা যদি সামনে থাকতো রোদেলার যে কি হতো আল্লাহ মালুম, কুণ্ঠায় চোখ তুলে তাকাতে পারতো না। কেটে গেল আরও দিন পাঁচেক। তাহসিন চলে গিয়েছে সপ্তাহ হতে চলল। সে রাতের পর তাহসিন আর একবারের জন্য রোদেলার ফোনে ফোন দেয়নি। মাঝ দিয়ে একদিন শাশুড়ি মায়ের ফোনে মিনিট দুয়েকের জন্য ফোন দিয়েছিল। তখন কয়েক সেকেন্ডের জন্য কথা হয়েছিল। সে জানিয়েছিল সে বেশ ব্যস্ত সময় পাস কাটাচ্ছে, ফোন দেওয়ার সময় অবধি পাচ্ছে না। রোদেলার মনে মনে বেশ অভিমান জমায়। প্রতি রাতে কান্না করতে করতে ঘুমায় সে। তার আমার মন খারাপ দেখে শ্বশুর মশাই তাকে বেশ কয়েকটা উপন্যাসের বই এনে দেয়, যাতে বই পড়ে সময় কাটিয়ে রোদেলার মনটা ভালো যায়। রোদেলা সবসময়ই বই পড়ে, শাশুড়ি হাতে হাতে টুকটাক কাজ এগিয়ে দেয়, শ্বশুর শাশুড়ির সাথে সময় কাটায়। তবে যাই করে দিন কাটায় না কেন, এই রাতের প্রহরে সে একাকিত্বে ভোগে। রাতের সময়টা যেন তার কাটেই না, একাকিত্ব এসে তার মনে আঁচড় কাটে। মনে মনে তাহসিনের নামে বেশ অভিমান ঠোকে। সে বোঝে তাহসিনের যে চাকরি সেখানে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে বুঝলেও তার মন মানতে চায় না। না ছিল তাহসিনের সাথে পূর্বে সম্পর্ক, আর না ছিল পূর্ব পরিচিত। অথচ 3 দিনের এই অল্প পরিচিত স্বামী নামক মানুষটার জন্য তার মন পড়ে।
রোদেলা আজ ঘর গোছাতে যেয়ে একটা নতুন ডায়েরি পেল, সাথে কলমও ছিল, যেটা প্রথম পেজে সুন্দর করে তাহসিন মাহমুদ নামটা লেখা। এছাড়া পুরো ডায়েরিটাই ছিল সাদা ফকফকা, কলমের কালির কোনো আঁচড়ই নেই। রোদেলা ভাবল তার সমস্ত অব্যক্ত কথাগুলো সে এই ডায়েরিতে টুকে রাখবে, কিন্তু যার ডায়েরি তার থেকে তো অনুমতি নেওয়া লাগবে। রোদেলা গত 2 দিন ধরে তাহসিনের সাথে কোনো প্রকার কথাই বলতে পারছে না। যখন থেকে তাহসিন মিনিট খানেকের জন্য তার শাশুড়ি মাকে ফোন করেছে, তার সাথে ওই কয়েক সেকেন্ডে কথা বলবে, তখনই রোদেলা কাজের বাহানা দিয়ে এড়িয়ে যেত, কথা বলতো না। কিন্তু এখন তো কথা না বলে আর পারছে না, তাই হাজারটা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে তাহসিনের নম্বরে ফোন লাগালো। কয়েকবার রিং হতে তাহসিন ফোন ধরলো, ব্যস্ত কণ্ঠে বলল, হুম বলো। রোদেলা বলল, আপনার ড্রয়ারে একটা ডায়েরি পেয়েছি, সেটা কি আপনার খুব বেশি প্রয়োজন? আমি কি সেই ডায়েরিটা ব্যবহার করতে পারি? তাহসিন বলল, সমস্যা নেই, তুমি ডায়েরিটা কাজে লাগাও, আমার লাগবে না ওটা। ধন্যবাদ। আর কিছু বলবে? না। ঠিক আছে, রাখছি তবে, মিটিং আছে এখনই। তাহসিন ফোন রেখে দিল। রোদেলার অভিমান হলেও কিছু বলল না। এই কটা দিনে যেন এইসবে নিজেকে বেশ অভ্যস্ত করে নিতে চাইছে। রোদেলা উঠে যে ডায়েরিটা হাতে নিল, সাথে কলমটিও নিল। এরপর বিছানায় এসে বসলো। ডায়েরির প্রথম পৃষ্ঠায় তাহসিনের লেখা নামটি আলতো হাতে ছুঁয়ে দিল। এরপর তাহসিনের নামের পাশে গুটি গুটি অক্ষরে নিজের নামটি লিখল, তবে নিজের পুরো নাম লিখল না, তাহসিনের ডাকা মাইমুন নামটি লিখল। এরপর অপর পৃষ্ঠা থেকে তারিখ এবং সময়টা লিখে লেখা শুরু করলো। প্রিয় স্বামী, আপনি তো ছিলেন অপরিচিত অজ্ঞাত এক ব্যক্তি, তবে কেন এত অল্পদিনের আলাপে হয়ে গেলেন আমার হৃদয়ের রাজত্বকারী? আপনার জন্য জমিয়ে রেখেছি অব্যক্ত কিছু অভিমান, কবে দেখা দিয়ে ভাঙাবে সেই মান। এইটুকু লিখে রোদেলা ডায়েরিটি বন্ধ করে তার বালিশের পাশে রাখলো। এরপর ঘরের আলো নিভিয়ে স্বপ্নালো জ্বালিয়ে বিছানায় এসে নিজের বালিশে মাথা রাখলো। এরপর পাশ থেকে টেনে নিল তাহসিনের বালিশটি, যেটা কিনা ঠাঁই পেল রোদেলার বুকে। বালিশটি জড়িয়ে ধরে সে ঘুমানোর চেষ্টা করলো। তাহসিন যাওয়ার পর থেকে রোদেলা এমনটাই করে আসছে। এই বালিশটিকে তাহসিনের চুলের সুবাস লেগে আছে, যা কিনা রোদেলার নাসারন্ধ্রে পৌঁছালে মনে হয় তাহসিন তার পাশে আছে। তাহসিনকে অনুভব করতে করতে ঘুমের শহরে সে পাড়ি দেয়, আবার কখনো বা তাহসিনকে অনুভব করতে করতে চোখে জল ফেলে। এই তো এমনভাবে কাটছে রোদেলার দিন।